অধ্যায় ১। প্রত্যক্ষদর্শী প্রমাণ। যিশুর জীবনী কি বিশ্বাসযোগ্য? যখন আমি প্রথম লজ্জাবোধকারী এবং নরম স্বরের লিও কার্টারের সাথে দেখা করি, তিনি শিকাগোর সবচেয়ে কঠোর পাড়ার এক ৭ বছর বয়সী একজন অভিজ্ঞ ছিলেন। তার সাক্ষ্য তিনজন খুনিকে জেলে পাঠিয়েছে এবং তিনি এখনও তার মাথায় একটি ৩.৮ ক্যালিবার গুলি বহন করছেন, একটি ভয়াবহ কাহিনীর ভয়ঙ্কর স্মৃতি যা শুরু হয়েছিল যখন তিনি এলিজাহ ব্যাপটিস্টকে একটি স্থানীয় মুদি দোকানদারকে গুলি করতে দেখেছিলেন। লিও এবং তার বন্ধু লেসলি স্কট বাস্কেটবল খেলছিল যখন তারা এলিজাহকে দেখেছিল, তখন এক ৬ বছর বয়সী একজন অপরাধী যার র্যাপশিটে ৩০টি গ্রেপ্তার ছিল, স্যাম ব্লুকে তার মুদি দোকানের বাইরে হত্যা করতে। লিও ছোটবেলা থেকে মুদি দোকানদারকে চিনতেন। যখন আমাদের কাছে খাবার ছিল না, তিনি আমাদের কিছু দিতেন, লিও আমাকে একটি নরম স্বরে ব্যাখ্যা করলেন। হাসপাতালে গিয়ে শুনলাম তিনি মারা গেছেন। আমাকে যা দেখেছি সে সম্পর্কে সাক্ষ্য দিতে হবে। সাক্ষী সাক্ষ্য শক্তিশালী। একটি বিচারিক প্রক্রিয়ায় সবচেয়ে নাটকীয় মুহূর্তগুলির মধ্যে একটি হল যখন একজন সাক্ষী বিস্তারিতভাবে সেই অপরাধ বর্ণনা করেন যা তিনি দেখেছেন এবং তারপর আত্মবিশ্বাসের সাথে আসামির দিকে ইঙ্গিত করেন যিনি অপরাধী। এলিজাহ ব্যাপটিস্ট জানতেন যে জেল থেকে বাঁচার একমাত্র উপায় হল কিভাবে লিও কার্টার এবং লেসলি স্কটকে এটি করতে বাধা দেওয়া। তাহলে এলিজাহ এবং তার দুই বন্ধু শিকারে গেল। শীঘ্রই তারা লিও এবং লেসলিকে খুঁজে পেল, যারা লিওর ভাই হেনরির সাথে রাস্তায় হাঁটছিল, এবং তারা বন্দুকের মুখে তিনজনকেই একটি অন্ধকার লোডিং ডকে টেনে নিয়ে গেল। আমি তোমাকে পছন্দ করি, এলিজাহর চাচাতো ভাই লিওকে বলল, কিন্তু আমাকে এটা করতে হবে। এই বলে সে লিওর নাকের সেতুর উপর একটি পিস্তল চাপিয়ে দিল এবং ট্রিগার টেনে ধরল। গোলাগুলি গর্জন করল। গুলি সামান্য কোণে প্রবেশ করল, লিওর ডান চোখে অন্ধকার করে দিল এবং তার মাথায় গেঁথে গেল। যখন সে মাটিতে পড়ে গেল, তখন আরেকটি গুলি ছোড়া হল। এই গুলি তার মেরুদণ্ড থেকে ২ ইঞ্চি দূরে গেঁথে গেল। লিও যখন তার ছড়িয়ে পড়া অবস্থান থেকে দেখছিল, মৃতের মতো অভিনয় করে, তখন সে তার কাঁদতে থাকা ভাই এবং বন্ধুকে নিকটবর্তী দূরত্বে নির্মমভাবে হত্যা হতে দেখল। যখন এলিজাহ এবং তার গ্যাং পালিয়ে গেল, লিও নিরাপত্তার জন্য গড়াতে লাগল। কিভাবে যেন সব প্রতিকূলতার বিরুদ্ধে লিও কার্টার বেঁচে গেল। গুলি, যা অপসারণের জন্য খুব ঝুঁকিপূর্ণ ছিল, তার খুলি মধ্যে রয়ে গেল। তীব্র মাথা ব্যথার পরেও, যা শক্তিশালী ওষুধও কমাতে পারেনি, তিনি এলিজাহ ব্যাপটিস্টের বিরুদ্ধে সাম ব্লু হত্যার বিচারকালে একমাত্র প্রত্যক্ষদর্শী হয়ে উঠলেন।
জুরি সদস্যরা লিওর উপর বিশ্বাস করেছিল। এলিজাহকে 80 বছরের কারাদণ্ড দেওয়া হয়। এবং আবার, লিও ছিল এলিজাহ এবং তার দুই সঙ্গীর বিরুদ্ধে তার ভাই এবং বন্ধুর হত্যার মামলায় সাক্ষ্য দেওয়ার একমাত্র প্রত্যক্ষদর্শী, এবং একবার আবার তার কথা যথেষ্ট ছিল তাদের জীবনের বাকি সময়ের জন্য কারাগারে পাঠানোর জন্য। লিও টার্টার আমার একজন নায়ক। তিনি নিশ্চিত করেছিলেন যে ন্যায় বিচার হয়েছে, যদিও এর জন্য তিনি একটি বিশাল মূল্য দিয়েছেন। যখন আমি প্রত্যক্ষদর্শী সাক্ষ্যের কথা ভাবি, আজও এত বছর পর তার মুখ এখনও আমার মনে ভেসে ওঠে। হ্যাঁ, প্রত্যক্ষদর্শীর সাক্ষ্য প্রভাবশালী এবং বিশ্বাসযোগ্য হতে পারে। যখন একজন সাক্ষীর অপরাধ দেখার জন্য পর্যাপ্ত সুযোগ থাকে, যখন পক্ষপাত বা গোপন উদ্দেশ্য নেই, যখন সাক্ষী সত্য এবং ন্যায়সঙ্গত, তখন আদালতে একজন অভিযুক্তকে চিহ্নিত করার চূড়ান্ত কাজটি সেই ব্যক্তিকে কারাগারে বা আরও খারাপ অবস্থায় পাঠানোর জন্য যথেষ্ট হতে পারে। একটি প্রত্যক্ষদর্শীর সাক্ষ্য ঐতিহাসিক বিষয়গুলি তদন্তে ততটাই গুরুত্বপূর্ণ, এমনকি যীশু খ্রিস্ট কি ঈশ্বরের একমাত্র পুত্র তা নিয়ে প্রশ্নেও। কিন্তু আমাদের কাছে কোন প্রত্যক্ষদর্শীর সাক্ষ্য রয়েছে কি? আমরা এমন কাউকে পাই যিনি যিশুর সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করেছেন, যিনি তার শিক্ষা শুনেছেন, যিনি তার অলৌকিক কাজগুলি দেখেছেন, যিনি তার মৃত্যুর সাক্ষী ছিলেন এবং যিনি সম্ভবত তার দাবি করা পুনরুত্থানের পরেও তার সাথে দেখা করেছিলেন? আমাদের কি প্রথম শতকের সাংবাদিকদের কোনো রেকর্ড আছে, যারা প্রত্যক্ষদর্শীদের সাক্ষাৎকার নিয়েছিলেন, কঠিন প্রশ্ন করেছিলেন এবং যা তারা সতর্কতার সাথে সত্য বলে নির্ধারণ করেছিলেন তা বিশ্বস্তভাবে রেকর্ড করেছিলেন? একইভাবে গুরুত্বপূর্ণ, এই সাক্ষ্যগুলি সন্দেহবাদীদের পরীক্ষার মুখে কতটা টিকে থাকবে। আমি জানতাম যে লিও কার্টারের সাক্ষ্য তিনজন নিষ্ঠুর খুনির দোষী সাব্যস্ত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ছিল। দূরবর্তী সময়ের কুয়াশা থেকে আসা প্রত্যক্ষদর্শীর সাক্ষ্যগুলি সবচেয়ে গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক সমস্যার সমাধানে সাহায্য করতে পারে। নিশ্চিত উত্তর পেতে আমি সেই জাতীয়ভাবে পরিচিত পণ্ডিতের সাক্ষাৎকার নেওয়ার ব্যবস্থা করেছিলাম, যিনি সত্যি এই বিষয়ে বই লিখেছেন, ডা. ক্রেগ ব্লুমবার্গ, গসপেলের ঐতিহাসিক নির্ভরযোগ্যতার লেখক। আমি জানতাম ব্লুমবার্গ বুদ্ধিমান, আসলে এমনকি তার চেহারাও সেই স্টেরিওটাইপের সাথে মিলে যায়। 6 ফুট 2 ইঞ্চি লম্বা এবং পাতলা, ছোট ঢেউ খেলানো বাদামি চুল, অযত্নে সামনে চিরুনি করা, একটি উষ্ণ দাড়ি এবং মোটা রিমলেস চশমা। তিনি এমন একজনের মতো দেখাতেন যিনি তার উচ্চ বিদ্যালয়ের ভ্যালিডিক্টোরিয়ান ছিলেন। তিনি ছিলেন একজন জাতীয় মেরিট স্কলার। তিনি ছিলেন এবং একটি মর্যাদাপূর্ণ সেমিনারির ম্যাগনা কাম লাউড স্নাতক। তিনি ট্রিনিটি ইভাঞ্জেলিক্যাল ডিভিনিটি স্কুল থেকে ছিলেন।
কিন্তু আমি এমন একজনকে চাইছিলাম যিনি শুধু বুদ্ধিমান এবং শিক্ষিত নন। আমি একজন বিশেষজ্ঞের সন্ধান করছিলাম যিনি সূক্ষ্মতা উপেক্ষা করবেন না বা খ্রিস্টানতার রেকর্ডে চ্যালেঞ্জগুলোকে হালকাভাবে নেবেন না। আমি এমন একজনকে চাইছিলাম যার সততা আছে, যে বিশ্বাসের সবচেয়ে শক্তিশালী সমালোচনাগুলোর সাথে মোকাবিলা করেছে এবং যে কর্তৃত্বের সাথে কথা বলে কিন্তু এমন ধরনের সাধারণ বিবৃতি দেয় না যা গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে আড়াল করে। আমাকে বলা হয়েছিল ব্লুমবার্গ ঠিক সেই ব্যক্তি যাকে আমি খুঁজছিলাম, এবং আমি ডেনভারে উড়ে গেলাম যে তিনি কি আমার প্রত্যাশা পূরণ করবেন। স্বীকার করতে হয়, আমার কিছু সন্দেহ ছিল, বিশেষ করে যখন আমার গবেষণায় একটি গভীরভাবে উদ্বেগজনক তথ্য বেরিয়ে এল যা তিনি সম্ভবত চাননি যে এটি প্রকাশিত হোক। ব্লুমবার্গ এখনও আশা করেন যে তার প্রিয় শৈশবের নায়ক, শিকাগো কাবস, তার জীবদ্দশায় বিশ্ব সিরিজ জিতবে। সত্যি বলতে, এটি আমাকে তার বিচারের বিষয়ে কিছুটা সন্দেহজনক করে তুলেছিল। প্রথম সাক্ষাৎকার, ক্রেগ এল. ব্লুমবার্গ, পিএইচডি। ক্রেগ ব্লুমবার্গকে দেশের অন্যতম প্রধান কর্তৃপক্ষ হিসেবে বিবেচনা করা হয় যিনি যিশুর জীবনী নিয়ে কাজ করেন, যেগুলিকে চারটি গসপেল বলা হয়। তিনি স্কটল্যান্ডের অ্যাবারডিন বিশ্ববিদ্যালয় থেকে নতুন নিয়মাবলীতে ডক্টরেট লাভ করেন, পরে ইংল্যান্ডের ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের টিন্ডেল হাউসে একজন সিনিয়র গবেষণা ফেলো হিসেবে কাজ করেন, যেখানে তিনি যিশুর উপর প্রশংসিত কাজের একটি সিরিজ তৈরি করা আন্তর্জাতিক পণ্ডিতদের একটি নির্বাচিত দলের অংশ ছিলেন। গত এক ডজন বছর ধরে তিনি অত্যন্ত সম্মানিত ডেনভার সেমিনারিতে নতুন নিয়মাবলীর অধ্যাপক হিসেবে কাজ করছেন। গসপেলের ঐতিহাসিক নির্ভরযোগ্যতার পাশাপাশি ব্লুমবার্গের বইগুলির মধ্যে রয়েছে যোহনের গসপেলের ঐতিহাসিক নির্ভরযোগ্যতা, যিশু এবং গসপেল, উপমাবলীর ব্যাখ্যা, আমরা কি এখনও বাইবেলকে বিশ্বাস করতে পারি, এবং মথির গসপেল এবং ১ করিন্থীয়দের উপর মন্তব্য। তিনি যিশুর অলৌকিক ঘটনাগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করা গসপেল পার্সপেক্টিভসের ভলিউম ৬ সম্পাদনাতেও সহায়তা করেছেন, এবং তিনি বাইবেলীয় ব্যাখ্যার পরিচিতি এবং নতুন নিয়মাবলীর ব্যাখ্যা সংক্রান্ত একটি হ্যান্ডবুকের সহলেখক। তিনি পুরস্কার বিজয়ী বই যিশু আন্ডার ফায়ারে গসপেলের ঐতিহাসিকতা নিয়ে অধ্যায় অবদান রেখেছেন। তার সদস্যপদগুলির মধ্যে রয়েছে নতুন নিয়মাবলীর অধ্যয়ন সমিতি, বাইবেলীয় সাহিত্য সমিতি এবং বাইবেলীয় গবেষণা ইনস্টিটিউট। যেমন আমি আশা করেছিলাম, তার অফিসে তাকগুলিতে স্ট্যাট অনেকগুলি পাণ্ডুলিপি ছিল। তিনি এমনকি বইয়ের অঙ্কন দিয়ে সজ্জিত একটি টাই পরেছিলেন। তবে আমি দ্রুত লক্ষ্য করলাম যে তার অফিসের দেয়ালগুলি প্রাচীন ইতিহাসবিদদের ধূলিময় বই দ্বারা নয়, বরং তার ছোট কন্যাদের শিল্পকর্ম দ্বারা দখল করা ছিল। তাদের কৌতুকপূর্ণ এবং রঙিন লামা, বাড়ি এবং ফুলের চিত্রগুলি এলোমেলোভাবে পিন করা হয়নি, বরং একটি সাধারণ ভাবনায়।
এগুলি স্পষ্টতই পুরস্কার হিসেবে বিবেচিত হয়েছে, যত্নসহকারে ম্যাট করা, সাবধানে ফ্লেন করা এবং এলিজাবেথ ও রাচেল নিজেই স্বাক্ষরিত। স্পষ্টতই। আমি মনে মনে ভাবলাম, এই মানুষটির হৃদয়ও আছে এবং মস্তিষ্কও। ব্লুমবার্গ একজন গাণিতিকের সঠিকতার সাথে কথা বলেন। হ্যাঁ, তিনি তার ক্যারিয়ারের শুরুতে গাণিতিকও পড়িয়েছিলেন। প্রমাণ যেখানে অনুমতি দেয়, সেখানে একটিও সূক্ষ্মতা অতিক্রম করতে রিলাক্টেন্স থেকে প্রতিটি শব্দ সাবধানে মাপেন। ঠিক যা আমি খুঁজছিলাম। যখন তিনি একটি উঁচু পিঠের চেয়ারে বসেন, হাতে কফির কাপ নিয়ে, আমিও কিছু কফি পান করলাম কলোরাডোর শীত থেকে রক্ষা পেতে। যেহেতু আমি অনুভব করলাম ব্লুমবার্গ একজন সরাসরি কথা বলার মানুষ, আমি সিদ্ধান্ত নিলাম আমার সাক্ষাৎকার শুরু করব বিষয়টির মূল থেকে। এটা আমাকে বলো, আমি আমার কণ্ঠে চ্যালেঞ্জের ছোঁয়া নিয়ে বললাম, কি এটা সত্যিই সম্ভব যে একজন বুদ্ধিমান, সমালোচনামূলক চিন্তাভাবনার মানুষ হওয়া এবং তবুও বিশ্বাস করা যে চারটি গসপেল সেই লোকদের দ্বারা লেখা হয়েছে যাদের নাম তাদের সাথে যুক্ত করা হয়েছে? ব্লুমবার্গ তার কফির কাপটি তার ডেস্কের কিনারায় রাখলেন এবং আমার দিকে গভীরভাবে তাকালেন। উত্তর হ্যাঁ, তিনি দৃঢ়তার সাথে বললেন। তিনি পিছনে বসে পড়লেন এবং চালিয়ে গেলেন। এটি স্বীকার করা গুরুত্বপূর্ণ যে, কঠোরভাবে বললে, গসপেলগুলি অজ্ঞাত। কিন্তু প্রাথমিক গির্জার এক সাক্ষ্য ছিল যে মথি, যিনি লেদি নামেও পরিচিত, কর আদায়কারী এবং 12 জন শিষ্যের একজন, নতুন নিয়মের প্রথম গসপেলের লেখক ছিলেন, যে জন মার্ক, পিটারের সঙ্গী, সেই গসপেলের লেখক যাকে আমরা মার্ক বলি, এবং যে লুক, যিনি পলের প্রিয় চিকিৎসক হিসেবে পরিচিত, লুকের গসপেল এবং অ্যাক্টস অফ the apostles উভয়ই লিখেছিলেন। আমি জিজ্ঞেস করলাম, তারা লেখক ছিলেন বলার বিশ্বাস কতটা একরূপ ছিল। তিনি বললেন, এই তিনটি গসপেলের জন্য কোনো পরিচিত প্রতিযোগী নেই। স্পষ্টতই এটি বিতর্কের মধ্যে ছিল না। তবুও আমি বিষয়টি আরও পরীক্ষা করতে চেয়েছিলাম। আমার সন্দেহের জন্য দুঃখিত, আমি বললাম, কিন্তু কি কেউ এই গসপেলগুলি লেখার দাবি করে মিথ্যা বলার জন্য প্রেরণা পেয়েছিল যখন তারা সত্যিই লেখেনি? ব্লুমবার্গ তার মাথা নাড়লেন। সম্ভবত না। মনে রাখবেন, এরা অস্বাভাবিক চরিত্র ছিল, তিনি বললেন, তার মুখে একটি হাসি ফুটে উঠল। মার্ক এবং লুক তো 12 শিষ্যের মধ্যে ছিলেনই না। মথি ছিলেন, কিন্তু একজন প্রাক্তন ঘৃণিত কর সংগ্রাহক হিসেবে তিনি যিশুকে বিশ্বাসঘাতকতা করা যিহুদা ইস্কারিয়োতের পাশে সবচেয়ে কুখ্যাত চরিত্র হতেন। এটি তুলনা করুন যখন কল্পনাপ্রসূত, অপ্রমাণিত গসপেলগুলি অনেক পরে লেখা হয়েছিল। মানুষ পরিচিত এবং আদর্শ ব্যক্তিদের নাম তাদের কাল্পনিক লেখক হিসেবে বেছে নিয়েছিল। ফিলিপ, পিটার, মার্ক, জেমস, এই নামগুলোর গুরুত্ব মথি, মার্ক এবং লুকের নামের চেয়ে অনেক বেশি ছিল। তাহলে আপনার প্রশ্নের উত্তর দিতে গেলে, যদি এটি সত্য না হতো, তবে এই তিনজন কম সম্মানিত ব্যক্তির লেখকত্ব দেওয়ার কোনো কারণ থাকত না।
এখন এটি যুক্তিসঙ্গত শোনাচ্ছিল, কিন্তু এটি স্পষ্ট ছিল যে তিনি একটি গসপেল লেখকে সুবিধামতো বাদ দিচ্ছিলেন। আমি জিজ্ঞেস করলাম, জনের ব্যাপারে কি? তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিলেন। আসলে তিনি কেবল 12 শিষ্যের একজনই নন, বরং যিশুর তিনজন ঘনিষ্ঠ শিষ্যের একজন, জেমস এবং পিটার সহ। হ্যাঁ, তিনি একমাত্র ব্যতিক্রম, ব্লমবার্গ মাথা নাড়িয়ে স্বীকার করলেন। এবং মজার ব্যাপার হল, জনই একমাত্র গসপেল যার লেখকত্ব নিয়ে কিছু প্রশ্ন রয়েছে। বিবাদের বিষয়টি আসলে কি? লেখকের নাম নিয়ে সন্দেহ নেই, এটি নিশ্চিতভাবে জন, ব্লমবার্গ উত্তর দিলেন। প্রশ্ন হল, এটি কি জন আপোস্তল নাকি অন্য জন? আপনি দেখুন, খ্রিস্টান পাপিয়াসের একটি সাক্ষ্য, যা প্রায় খ্রিস্টাব্দ 125 সালের, জন আপোস্তল এবং জন প্রবীণের কথা উল্লেখ করে। এবং প্রসঙ্গ থেকে এটি স্পষ্ট নয় যে তিনি দুটি দৃষ্টিকোণ থেকে একজন ব্যক্তির কথা বলছেন, নাকি দুটি ভিন্ন ব্যক্তির। কিন্তু সেই ব্যতিক্রমটি মেনে নিয়ে প্রাথমিক সাক্ষ্যের বাকি অংশ একমত যে এটি জন আপোস্তল, যিনি জেবেদির পুত্র, যিনি গসপেলটি লিখেছিলেন। এবং আমি বললাম, তাকে আরও নিশ্চিত করার চেষ্টা করে, আপনি কি নিশ্চিত যে তিনি এটি করেছেন? হ্যাঁ, আমি বিশ্বাস করি যে উপাদানের উল্লেখযোগ্য সংখ্যাগরিষ্ঠতা আপোস্তলের কাছে ফিরে যায়, তিনি উত্তর দিলেন। তবে যদি আপনি গসপেলটি কাছ থেকে পড়েন, আপনি দেখতে পাবেন কিছু ইঙ্গিত যে এর সমাপ্তি শ্লোকগুলি হয়তো একটি সম্পাদক দ্বারা চূড়ান্ত করা হয়েছে। ব্যক্তিগতভাবে আমার কোনো সমস্যা নেই বিশ্বাস করতে যে জনের সাথে ঘনিষ্ঠভাবে যুক্ত কেউ হয়তো সেই ভূমিকায় কাজ করেছে, শেষ শ্লোকগুলোকে গঠন দেওয়া এবং সম্ভবত পুরো নথির শৈল্পিক একরূপতা তৈরি করা। কিন্তু যাই হোক, তিনি জোর দিয়ে বললেন, গসপেলটি স্পষ্টভাবে প্রত্যক্ষদর্শী উপাদানের উপর ভিত্তি করে, যেমন অন্যান্য তিনটি গসপেলও। যদিও আমি ব্লমবার্গের মন্তব্যগুলোকে এখন পর্যন্ত প্রশংসা করেছি, আমি এখনও এগিয়ে যেতে প্রস্তুত ছিলাম না। গসপেলগুলি কে লিখেছিল তার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমি নির্দিষ্ট বিবরণ, নাম, তারিখ, উদ্ধৃতি চাইছিলাম। আমি আমার কফি শেষ করলাম এবং কাপটি তার ডেস্কে রাখলাম। কলম প্রস্তুত করে আমি আরও গভীরে যাওয়ার জন্য প্রস্তুত হলাম। চলুন মথি, মার্ক এবং লুকের কাছে ফিরে যাই, আমি বললাম। তাদের গসপেলগুলির লেখক হওয়ার জন্য আপনার কাছে কি নির্দিষ্ট প্রমাণ আছে? ব্লমবার্গ সামনে ঝুঁকে পড়লেন। আবার, সবচেয়ে পুরনো এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ সাক্ষ্যটি পাপিয়াস থেকে এসেছে, যিনি প্রায় খ্রিস্টাব্দে 125 সালে বিশেষভাবে নিশ্চিত করা হয়েছিল যে মার্ক পিটারের প্রত্যক্ষদর্শী পর্যবেক্ষণগুলি যত্ন সহকারে এবং সঠিকভাবে রেকর্ড করেছেন। বাস্তবিকই, তিনি বললেন, মার্ক কোনো ভুল করেননি এবং কোনো মিথ্যা বিবৃতি অন্তর্ভুক্ত করেননি, এবং পাপিয়াস বলেছিলেন মথি যিশুর শিক্ষা সংরক্ষণ করেছেন।
এরপর ইরেনিয়াস খ্রিস্টাব্দ 180 সম্পর্কে লিখে ঐতিহ্যগত লেখকত্ব নিশ্চিত করেন। বাস্তবিকই এখানে, তিনি বললেন, একটি বইয়ের জন্য হাত বাড়িয়ে তিনি সেটি খুলে ইরেনিয়াসের শব্দগুলি পড়লেন। মথি তার নিজস্ব গসপেল হিব্রু ভাষায় প্রকাশ করেছিলেন, যখন পিটার এবং পল রোমে গসপেল প্রচার করছিলেন এবং সেখানে গির্জা প্রতিষ্ঠা করছিলেন। তাদের ডিপার্চারের পর মার্ক, পিটারের শিষ্য এবং ব্যাখ্যাকার, নিজে আমাদের কাছে পিটারের প্রচারের সারাংশ লিখে দিয়ে গেছেন। পলের অনুসারী লুক তাঁর শিক্ষকের দ্বারা প্রচারিত গসপেল একটি বইয়ে লিখে রাখেন। এরপর জন, প্রভুর শিষ্য, যিনি তাঁর বুকে ভর দিয়েছিলেন, নিজে তাঁর গসপেল রচনা করেন, যখন তিনি এফেসাসে এশিয়ায় বাস করছিলেন। আমি যে নোটগুলি নিচ্ছিলাম সেগুলি থেকে চোখ তুলে দেখলাম। ঠিক আছে, আমি এটা পরিষ্কার করি, আমি বললাম। যদি আমরা আত্মবিশ্বাসী হতে পারি যে গসপেলগুলি শিষ্য মথি এবং জন, শিষ্য পিটারের সঙ্গী মার্ক এবং ইতিহাসবিদ পলের সঙ্গী লুক দ্বারা লেখা হয়েছে এবং একরকম প্রথম শতকের সাংবাদিক, তাহলে আমরা নিশ্চিত হতে পারি যে তারা যে ঘটনাগুলি রেকর্ড করেছেন তা সরাসরি বা পরোক্ষভাবে প্রত্যক্ষদর্শীর সাক্ষ্যের ভিত্তিতে। যখন আমি কথা বলছিলাম, ব্লমবার্গ আমার কথাগুলি মানসিকভাবে যাচাই করছিলেন। যখন আমি শেষ করলাম, তিনি মাথা নাড়লেন। একদম ঠিক, তিনি তীক্ষ্ণভাবে বললেন। গসপেলগুলির কিছু উদ্বেগজনক দিক ছিল যা আমাকে পরিষ্কার করতে হবে। বিশেষ করে আমি তাদের প্রতিনিধিত্ব করা সাহিত্যিক শৈলীটি আরও ভালোভাবে বুঝতে চাইছিলাম। যখন আমি বইয়ের দোকানে যাই এবং জীবনী বিভাগের দিকে তাকাই, আমি গসপেলগুলিতে যে ধরনের লেখা দেখি তা দেখতে পাই না। আমি বললাম, যখন কেউ আজকাল একটি জীবনী লেখে, তারা সেই ব্যক্তির জীবনে গভীরভাবে প্রবেশ করে। কিন্তু মার্ককে দেখুন। তিনি যিশুর জন্ম বা সত্যিই যিশুর প্রাথমিক প্রাপ্তবয়স্ক বছরগুলির সম্পর্কে কিছুই বলেন না, বরং তিনি 3 বছরের একটি সময়ের উপর ফোকাস করেন এবং তার গসপেলের অর্ধেক সময় যিশুর শেষ সপ্তাহের দিকে নিয়ে যাওয়া এবং সমাপ্ত হওয়া ঘটনাগুলির উপর ব্যয় করেন। আপনি এটা কিভাবে ব্যাখ্যা করবেন? ব্লমবার্গ দুটি আঙুল তুলে ধরলেন। দুটি কারণ আছে, তিনি উত্তর দিলেন, একটি সাহিত্যিক এবং অন্যটি ধর্মতাত্ত্বিক। সাহিত্যিক কারণ হল মূলত এটি হল প্রাচীন বিশ্বে মানুষ কিভাবে জীবনী লিখত। তাদের কাছে আজকের মতো এই অনুভূতি ছিল না যে একজন ব্যক্তির জীবনের সব সময়ের জন্য সমান গুরুত্ব দেওয়া গুরুত্বপূর্ণ, বা এটি কঠোরভাবে কালানুক্রমিকভাবে গল্প বলা প্রয়োজন, বা এমনকি মানুষের কথা সঠিকভাবে উদ্ধৃত করা, যতক্ষণ না তাদের বলা কথার সারাংশ সংরক্ষিত থাকে। প্রাচীন গ্রিক এবং হিব্রু ভাষায় উদ্ধৃতির চিহ্নের জন্য এমনকি একটি প্রতীকও ছিল না।
তারা ইতিহাস রেকর্ড করার জন্য একমাত্র উদ্দেশ্য মনে করত ছিল, কারণ বর্ণিত চরিত্রগুলির থেকে কিছু পাঠ শেখার জন্য ছিল। অতএব জীবনীকার সেই অংশগুলিতে দীর্ঘ সময় ধরে আলোচনা করতে চেয়েছিলেন যা উদাহরণস্বরূপ, যা চিত্রিত, যা অন্যদের সাহায্য করতে পারে, যা ইতিহাসের একটি সময়কে অর্থ দেয়। এবং আমি জিজ্ঞাসা করলাম, থিওলজিক্যাল কারণটি কি? এটি আমার যে পয়েন্টটি আমি আগে বলেছি তার থেকে উদ্ভূত হয়। খ্রিস্টানরা বিশ্বাস করেন যে যিশুর জীবন, শিক্ষা এবং মিরাকলগুলি যতই চমৎকার হোক, তা অর্থহীন যদি এটি ঐতিহাসিকভাবে সত্য না হয় যে খ্রিস্ট মারা গিয়েছিলেন এবং মৃতদের মধ্যে থেকে উঠেছিলেন এবং এটি মানবতার পাপের জন্য মাফ বা পাপশোধন প্রদান করেছিল। সুতরাং মার্ক, বিশেষ করে সম্ভবত সবচেয়ে প্রাচীন গসপেলের লেখক হিসেবে, তার বর্ণনার প্রায় অর্ধেক সময় ব্যয় করেন সেই ঘটনাগুলির উপর যা খ্রিস্টের মৃত্যু এবং পুনরুত্থানের দিকে নিয়ে যায়, এক সপ্তাহের সময়কাল অন্তর্ভুক্ত করে। ক্রুশবিদ্ধের গুরুত্ব বিবেচনা করে তিনি উপসংহারে পৌঁছান, এটি প্রাচীন সাহিত্যতে সম্পূর্ণ অর্থপূর্ণ। চারটি গসপেলের পাশাপাশি পণ্ডিতরা প্রায়ই যা বলে উল্লেখ করেন, যা জার্মান শব্দ খোয়াও বা উৎসের জন্য দাঁড়ায়। ভাষা এবং বিষয়বস্তুতে সাদৃশ্যের কারণে এটি ঐতিহ্যগতভাবে ধরা হয়েছে যে মথি এবং লুক মার্কের পূর্ববর্তী গসপেল থেকে তাদের নিজস্ব লেখার জন্য অনুপ্রাণিত হয়েছিলেন। এছাড়াও পণ্ডিতরা বলেছেন যে মথি এবং লুক এই রহস্যময় থেকে কিছু উপাদানও অন্তর্ভুক্ত করেছেন যা মার্কের মধ্যে অনুপস্থিত। আসলে কি? আমি ব্লমবার্গকে জিজ্ঞাসা করলাম। এটি আর কিছুই নয়, একটি অনুমান, তিনি উত্তর দিলেন, আবার তার চেয়ারে আরাম করে পিছিয়ে পড়লেন। কিছু ব্যতিক্রম ছাড়া এটি কেবল যিশুর উক্তি বা শিক্ষা, যা একসময় একটি স্বাধীন আলাদা নথি গঠন করতে পারে। দেখুন, এটি সম্মানিত শিক্ষকদের উক্তিগুলি সংগ্রহ করার একটি সাধারণ সাহিত্যিক শৈলী ছিল, যেমন আমরা একজন গায়কের সেরা গানগুলি সংগ্রহ করে একটি সেরা অ্যালবামে রাখি। হয়তো এমন কিছু ছিল, অন্তত এটি তত্ত্ব। কিন্তু যদি মথি এবং লুকের আগে বিদ্যমান থাকে, তবে এটি যিশুর সম্পর্কে প্রাথমিক উপাদান গঠন করবে। হয়তো আমি ভাবলাম, এটি যিশু আসলে কেমন ছিলেন সে সম্পর্কে কিছু নতুন আলোকপাত করতে পারে। আমার একটি প্রশ্ন আছে, আমি বললাম, যদি আপনি থেকে কেবল উপাদানটি আলাদা করেন, তবে যিশুর কেমন চিত্র আপনি পাবেন? ব্লমবার্গ তার দাড়ি চুলকাতে লাগলেন এবং প্রশ্নটি ভাবতে ভাবতে কিছুক্ষণ ছাদের দিকে তাকিয়ে রইলেন। ঠিক আছে, আপনাকে মনে রাখতে হবে যে ছিল উক্তির একটি সংগ্রহ, এবং তাই এতে এমন কাহিনী ছিল না যা আমাদের একটি সম্পূর্ণ চিত্র দিতে পারত। যিশুর, তিনি উত্তর দিলেন, ধীরে ধীরে কথা বললেন, কারণ তিনি প্রতিটি শব্দ সাবধানে বেছে নিলেন।
তবুও আপনি দেখতে পাবেন যিশু কিছু খুব শক্তিশালী দাবি করছেন। উদাহরণস্বরূপ, যে তিনি জ্ঞানকে ব্যক্তিত্বায়িত করেছেন, যে তিনি সেই ব্যক্তি যার মাধ্যমে ঈশ্বর সমস্ত মানবজাতিকে বিচার করবেন, তারা তাকে স্বীকার করুক বা অস্বীকার করুক। সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ গবেষণামূলক বই যুক্তি দিয়েছে যে যদি আপনি সমস্ত উক্তি আলাদা করেন, তবে আসলে আপনি যিশুর একই ধরনের চিত্র পাবেন, একজন যিনি নিজের সম্পর্কে সাহসী দাবি করেছেন, যেমন আপনি সাধারণভাবে গসপেলে খুঁজে পান। এই বিষয়ে তাকে গভীরভাবে প্রশ্ন করতে চেয়েছিলাম। তিনি কি একজন আশ্চর্যকর্মী হিসেবে দেখা হবেন, আমি জিজ্ঞাসা করলাম। পুনরায় তিনি উত্তর দিলেন, আপনাকে মনে রাখতে হবে যে আপনি প্রকৃতপক্ষে অনেক আশ্চর্য কাহিনী পাবেন না, কারণ সেগুলি সাধারণত কাহিনীতে পাওয়া যায় এবং মূলত।